কেমন আছো লক্ষী ছানারা? আজ আবার একটি নতুন গল্প নিয়ে এসে গেছি। সেকালের বর্ধমান নগরে গুণশেখর নামে এক রাজা ছিলেন। তার মন্ত্রীর নাম ছিল অভয়চন্দ্র। অভয়চন্দ্র বৌদ্ধ ছিলেন, তাই তিনি সময়ে অসময়ে রাজার সঙ্গে বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা করতেন। ফলে রাজাও বৌদ্ধ ধর্ম অবলম্বী হয়ে উঠলেন। এরপর রাজা হিন্দু ধর্মে পূজা অর্চনা প্রজাদের বন্ধ করতে বললেন। যে কথা শুনবে না তাকে কঠোর শাস্তি দিতে লাগলেন। মন্ত্রী অভয়চন্দ্র রাজার এই কাজ দেখে বললেন, মহারাজ, অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা পরিত্যাগ করতে বলেছেন। এ বলে তিনি রাজাকে বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্ব আলোচনা করতে থাকেন। গুণশেখরের মৃত্যুর পর তার ছেলে ধর্মধ্বজ রাজা হলেন। ধর্মধ্বজ হিন্দু ধর্মে বিশ্বাসী, তাই তিনি তার রাজ্যে পুনরায় হিন্দু ধর্মের প্রচার ও প্রসারে মন দিলেন। ফলে আবার রাজ্যে সনাতন হিন্দু ধর্ম ফিরে এলো। যেহেতু মন্ত্রী অভয়চন্দ্র বৌদ্ধ, তাই তিনি তার মাথা মুড়িয়ে গাধার পিঠে চাপিয়ে নগরময় ঘুরিয়ে অপদস্থ করে রাজ্য থেকে বের করে দিলেন। সেদিন ছিল বসন্তোৎসবের দিন। রাজা তার তিন রানীকে নিয়ে উপবনে ঘুরে বেড়াচ্ছিলেন। ঘুরতে ঘুরতে দেখতে পেলেন সরোবরের বুকে অজস্র পদ্মফুল ফুটে আছে। রাজার ইচ্ছে হলো নিজে সেই ফুল তুলে এনে তার তিন রানীকে উপহার দেবেন। তিনি তাই সরোবরের ধারে নেমে কয়েকটি ফুল তুলে আনলেন। পদ্মফুল রানীদের হাতে একে একে দেবার সময় একটা ফুল হাত ফসকে এক রানীর পায়ের উপর পড়ে গেল। পদ্মফুল পায়ে লাগতে সেই রানী কোঁকিয়ে কেঁদে উঠলেন। যন্ত্রণায় অস্থির হয়ে আকুলি বিকুলি করতে লাগলেন। রাজা নিজে চেষ্টা করেও সেই যন্ত্রণার কোনো উপশম করতে পারলেন না। পূর্ণিমার দিন, তাই সন্ধ্যা হবার সঙ্গে সঙ্গে পূর্ণচন্দ্রের উদয় হলো। চারিদিকে ছড়িয়ে পড়ল সুন্দর জ্যোৎস্না। সেই আলোতে দ্বিতীয় রানীর গায়ে ফোসকা পড়ে গেল। তিনি যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। তীব্র যন্ত্রণায় তিনি ছটফট করতে লাগলেন। এমন সময় উপবনের বাইরে কোনো গৃহস্থ তার বাড়িতে হামানদিস্তার তিলের নাড়ু করার জন্য তিল পেশাই করছিল। দূর থেকে সেই শব্দ উপবনের মধ্যে হাজির হতে তৃতীয় রানী মূর্ছা গেলেন। তিন রানীর এরকম অবস্থা দেখে রাজা কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে রইলেন। এই গল্প বলে বেতাল বিক্রমাদিত্যকে প্রশ্ন করলেন, মহারাজ, প্রথম রানী পদ্মফুলের আঘাতে যন্ত্রণায় অস্থির, দ্বিতীয় রানী চাঁদের আলোতে গায়ে ফোসকা, আর তৃতীয় রানী দূরের হামানদিস্তার শব্দে মূর্ছা। এই তিন রানীর মধ্যে কার শরীর সবচেয়ে কোমল?
বিক্রমাদিত্য বললেন, চাঁদের আলোতে যে রানীর গায়ে ফোসকা হয়, আমার মতে তার শরীর সবচেয়ে কোমল। সঠিক উত্তর পেয়ে বেতাল তক্ষুনি চলে গেল শ্মশানের সেই শিরীষ গাছে। রাজা বিক্রমাদিত্য তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে নিয়ে চলে আসার পথে বেতাল তার আবার গল্প আরম্ভ করে দিল। কি বন্ধুরা, গল্পগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।